আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, আজকে আপনার এলাহাবাদ বাজারে ভীষণ এক্সক্লুসিভ শোরুম আপনি উদ্বোধন করলেন। আপনার এই শোরুমে ভিশনের কি কি পণ্য পাওয়া যাবে?
আমার এখানে ভিশনের শোরুমের মধ্যে আছে ফ্রিজ, এসি, এয়ার কুলার, তারপর আছে পানির ফিল্টার, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, blender, rice cooker, washing machine, oven, তারপর কেটলি, ফ্যান, আর আরো অনেকগুলো প্রোডাক্ট বাকি আছে। ফ্রি টিভি আছে, এলইডি স্মার্ট।
আচ্ছা, আপনি যে এই শোরুম আজকে উদ্বোধন করলেন, এই শোরুমের আসলে পরিকল্পনা কি ছিল আপনার?
এই শোরুমের পরিকল্পনা আসলে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, একটা শোরুম বা যে যেটা নিয়ে থাকে সেটা নিয়ে তার একটা স্বপ্ন থাকে। আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা সুন্দর পরিবেশের মাধ্যমে একটি শোরুম করব ইনশাল্লাহ। আমি চেষ্টা করেছি একটা সুন্দর একটা শোরুম করার জন্য। আর আমি আনন্দিত এবং এলাকাবাসী আসছে, আমার ডাকে সাড়া দিচ্ছে, অনেকগুলা লোক হয়েছে এখানে মিলাদে। আমি খুব আজকে আনন্দিত তাদেরকে আসার জন্য এবং এলাকাবাসীকে অভিনন্দন আমার এই শোরুমে আসার জন্য এবং আরো আসবে আগামী দিনগুলোর মধ্যে, সে প্রত্যাশা করছি। আর ভিশনের মধ্যে আমি প্রত্যেকটা ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিনের মধ্যে আমি অফার রাখছি যে এক মাস ব্যাপী আপনার অফারটা থাকবে।
মানে এই উদ্বোধন উপলক্ষে আপনার যে অফারটা, এটা হচ্ছে, এটা যদি আবার একটু বলেন।
উদ্বোধন উপলক্ষে 3 দিন থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, যেমন তিনটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট বলতে ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন, এই তিনটার মধ্যে প্রত্যেকটার সাথে কমন 12 পিসের একটা গিফট থাকবে। তারপর পাশাপাশি একটা আপনার ডিসকাউন্ট থাকবে। 5 থেকে 10 হাজার টাকা ফ্রিজের উপর ডিসকাউন্ট দিচ্ছি আমি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। আর অন্যান্য প্রোডাক্টের সাথেও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ব্যক্তিগত অনুপ্রেরণা হিসেবে ধরেন কেউ যদি আপনার মতো এরকম উদ্যোক্তা হতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, আমি মনে করি প্রত্যেকেই উদ্যোক্তা হওয়ার দরকার, কারণ উদ্যোক্তা হইলে মন অনেক বড় হয়। বিজনেসে আসলে বিজনেস একটা হালাল পন্থা, যে বিজনেসে যদি আসা যায়, প্রত্যেকটা মানুষের ভাগ্য পরিবর্তনের একটা মাধ্যম। চাকরি করলে তো একটা মনে করেন নির্দিষ্ট পরিমাণে একটা জায়গায় লেভেলে থাকে, আর ব্যবসা করলে লেভেলটাও ক্রস করা যায়। আমার মনে হয় বিজনেস করলে মানুষ এগিয়ে যেতে পারে।